আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Math Decoder-এ। দেখেন, Math Decoder-এ আজকের ক্লাসে আমরা ভিডিও সিমুলেশনের মাধ্যমে দেখব কিভাবে একটা স্প্রিংয়ের উপর প্রযুক্ত বল তার ওই স্প্রিংয়ের বিভব শক্তি বা পটেনশিয়াল এনার্জিতে কনভার্ট হয়। দেখেন, এখানে এই স্প্রিং কনস্ট্যান্ট মানে একটা স্প্রিংয়ের ধ্রুবক, স্প্রিংয়ের ধ্রুবকটা আমরা কী দ্বারা প্রকাশ করি, স্প্রিংয়ের ধ্রুবক আমরা কী দ্বারা প্রকাশ করি? তাহলে এই জায়গায় এটা হলো কে এর মান, স্প্রিং ধ্রুবক। তারপরে আর এখানে আছে কি ডিসপ্লেসমেন্ট, মানে হলো ওই যে স্প্রিংয়ের সংকোচন আর প্রসারণ, মানে একটা স্প্রিং কতটুক সংকোচন হয় কিংবা কতটুক প্রসারণ হয়, এটা হলো এক্সের মান। এখানে মূলত এটা হলো কার মান, এক্সের মান। এটা হলো এক্সের মান আর এটা হলো কে এর মান, যা আমরা সেট করতে পারি। যেমন এখানে আমি কে এর মান 400-তে সেট করে রাখছি, তা আমাদের ইচ্ছে হলে আমরা যে কোনোভাবে প্রমাণ করতে পারি, 400 কম বেশি করা যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে ধরেন এখন আমরা একটা স্প্রিংয়ের উপর বল প্রয়োগ করব। এখন আমরা স্প্রিংয়ের উপর বল প্রয়োগ করব। ধরেন এই স্প্রিংটার উপর আমরা 20 নিউটন বল দিলাম, সাপোজ 20 নিউটন বল দিয়ে আমরা স্প্রিংটার প্রসারণ ঘটাইলাম। এখানে স্প্রিংয়ের প্রসারণ ঘটলো কত, 0.5 মিটার, 0.05 মিটার, ঠিক আছে। আমরা যদি স্প্রিং ধ্রুবক একটু বাড়াই দিই, দেখেন ও স্প্রিং ধ্রুবক 400-ই, তাহলে স্প্রিং ধ্রুবক যদি 400 হয় তাহলে প্রসারণ হলে কত, 0.5, এই 20 নিউটন বল দেওয়ার ফলে। এখন স্প্রিং ধ্রুবক যদি আমরা একটু কমাই দিই, তাহলে 300 আনলাম, এই 300 আনার পরে এরপর যদি আমরা বল একটু আবার বল 20 নেই, আচ্ছা বল 20-এ যায় না, আচ্ছা এখানে স্প্রিং ধ্রুবক কে এর মান কত, কে এর মান 400, এরপরে ডিসপ্লেসমেন্ট মানে এক্স এর মান হলো 0.05 মিটার, আর এখানে প্রযুক্ত বল এফ এর মান দেওয়া আছে। আচ্ছা, তাহলে এখন আমরা এই স্প্রিংয়ের উপর কৃতকাজ বার করতে পারি। এখন স্প্রিংয়ের উপর কৃতকাজ, একটা স্প্রিংয়ের উপর কৃতকাজ যে কথা তার পটেনশিয়াল এনার্জি বা বিভব শক্তি একই কথা। অর্থাৎ স্প্রিংয়ের উপর আমরা যে কাজটা করি ওই কাজটাই স্প্রিংটার পটেনশিয়াল এনার্জি বা বিভব শক্তি রূপে রূপান্তর হয়। তাহলে এখন স্প্রিংয়ের বিভব শক্তির সূত্র কি, V equal to half K x square, যেখানে হাফ কে এর ভ্যালু কত এখানে 400, আর এক্স, আর এখানে এক্স এর ভ্যালু কত, মানে ডিসপ্লেসমেন্ট কত হয়েছে, এই যে এক্স এর ভ্যালু 0.05, 0.05, এটার উপরে স্কোয়ার দেন, তাহলে এখানে কত হয়, 2 দিয়া 400 কাটলে কত 200, তাহলে এখানে 200, আর 0.05 এর উপরে স্কোয়ার দিলে কত হয়, 0.05 whole square, এটা আসবে 2.5 into 10 to the power -3। তাহলে এটার সাথে 200 গুণ করলে কত হয় দেখেন, তাহলে কত আসছে এনার্জি, কত আসছে 0.5 জুল। এই যে এখানে 0.5 জুলে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে একটা স্প্রিংরে আমরা যদি সংকোচন কিংবা প্রসারণ ঘটাই, তাহলে স্প্রিংয়ের সংকোচন এবং প্রসারণ ঘটালে স্প্রিংয়ের মধ্যে যে শক্তিটা কনভার্ট হয়, যে শক্তিটা আসে, ওই শক্তিটাই হলো তার কৃতকাজ। একটা স্প্রিংয়ের উপর আমরা যে কাজটা করব, ওই কাজটা মূলত স্প্রিংটার বিভব শক্তির রূপে কনভার্ট করে। এখন যদি আমরা বল ছাড়ে দিই তাহলে কী হবো, স্প্রিংটা সামনে পিছনে যাবে কি, যেহেতু আমরা এক্ষেত্রে প্রসারণ করছি। তাহলে আসেন এবার আমরা যদি সংকোচন করি তাহলে কি হয়। এখানে যদি আমরা সংকোচন করি, এতক্ষণ তাহলে এখন স্প্রিংয়ের প্রসারণ, এবার যদি আমরা স্প্রিংয়ের সংকোচন করি তাহলে কি হয় দেখেন। দেখেন এবার যদি আমরা স্প্রিংয়ের, এতক্ষণ ছিল তো সংকোচন, এবার দেখেন স্প্রিংটা এবার এই এখন সাম্যাবস্থায় আছে স্প্রিং। এখন আমরা এটার উপরে বল প্রয়োগ করে এই ধরেন 100 নিউটন বল প্রয়োগ করলাম, আমরা স্প্রিংয়ের উপর 100 নিউটন বল প্রয়োগ করলাম। আচ্ছা, 100 নিউটন বল, স্প্রিং ধ্রুবক আমরা একটু কমাই দিই, ধরেন স্প্রিং ধ্রুবকটা একটু কমাই দিই, হ্যাঁ স্প্রিং ধ্রুবকটা ধরেন 300-তে নিয়ে আসছি। তাহলে স্প্রিং ধ্রুবক যে 300 হয়, এখানে বলের মান কত, এফ এর মান 75। আচ্ছা আচ্ছা দেখেন এখানে আমরা স্প্রিংয়ের উপর 100 নিউটন বল দেওয়ার ফলে এই স্প্রিংটা সংকুচিত হয়েছে। এখন এই স্প্রিংয়ের সংকুচিত হওয়ার পরিমাণ কত, এখানে মানটা দেওয়া আছে কত, 0.2250 মিটার। এখানে মাইনাসটা বলতে মূলত দিক বুঝাইছে, এখানে এই দিকটারে ওনারা প্লাস ধরে নিছে আর এই যে বিপরীত দিকটারে ওনারা মাইনাস ধরে নিছে, ঠিক আছে। তাহলে মাইনাসটা আমরা কাউন্টেবল না, আমরা শুধু মানটা নিয়ে কাজ করব। তাহলে আসেন স্প্রিংয়ের উপর কৃত কাজ বিভব শক্তির সূত্র কি, V equal to half K X square, ঠিক আছে। যেখানে হাফ থাক, যেখানে কে আবার 400, কে এর মান 400 দিছি আমরা। এবার এক্স এর মান কত, এক্স এর মান হলো এখানে সংকোচন হয়েছে কত 0.25, তারপর হোল স্কোয়ার। তাহলে এই মানটা এখানে কাটেন, আবার 2 দিয়ে এটা কাটলে তো 200, এখানে 200 ইন্টু 0.25, এটার উপর স্কোয়ার দেন 0.25, তারপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে কি হয়, এটা এবার 0.0625, তার সাথে 200 গুণ, তাহলে কত আইছে? 12.5 জুল। এই দেখেন এখানে 12.5 জুলই আছে, বুঝছেন? এবার যদি আমরা কনস্ট্যান্টটা একটু পরিবর্তন করে দিই, ধরেন এই যে কনস্ট্যান্টটা ধরেন না 350-এ আনলাম, ঠিক আছে, 350-এ আনলে আমরা একটু বলটা এবার আমরা একটু প্রসারণ ঘটাই, প্রসারণটা একটু বেশি ঘটাই, ধরেন 300, আচ্ছা ধরেন 304, বলের মান 304। এখন স্প্রিং কনস্ট্যান্ট মানে কে এর মান কত, এখানে কে এর মান হইলো এই যে কে এর মান, এক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে কে এর মান কত আছে, কে এর মান হলো 350, ঠিক আছে। আর এক্স এর মান এখানে কত হয় যে 0.8, এখানে এক্স এর মান 0.870। তাহলে কে আছে, এক্স এর মান আছে, এখন আমাদের শুধু কি বার করতে হবে, এখন আমাদের বিটা বার করতে হবে। তো একই সেম সূত্র দ্বারা আমরা সবগুলো ম্যাথ করা যাবে। তাহলে একই সূত্রটা আমরা করি, তাহলে কি হবে দেখেন, তাহলে ভি ইকুয়াল টু আবার সেম একই সূত্র, কৃতকাজ একটা স্প্রিং এর উপর কৃতকাজ আর বিভব শক্তি মানে পটেনশিয়াল এনার্জি একই কথা, ঠিক আছে। Half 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 K x square, যেখানে হাফ আর কে এর মান কত 350, এক্স এর মান কত 0.870, এটা না লিখলে সারে, তারপরে স্কোয়ার। তাহলে 3 দ্বারা 350 টাকা কাটলে কত হয় 175 নেই নাকি, 350 ডিভাইড বাই 2, হ্যাঁ 175 ইন্টু এটার উপর স্কোয়ার দিলে কত হয় 0.87, তাহলে আমরা স্কোয়ার দিই তাহলে কত আসছে, এটা আসছে 0.7569। তাহলে এই দুটা গুণ করি আমরা, তাহলে কত আসছে দেখেন 1 3 1 1 3 2 দশমিক দশমিক 4 5 7 5, দেখেন এখানে 4 6 আসছে, তাহলে একই অ্যান্সার, ঠিক আছে 132.46। আশা করি বুঝছেন সবাই।